শাহি মশলা ভাই।
এই যে আমরা অনলাইনে দেখি, উনিশ পদের আইটেম, আটত্রিশ পদের আইটেম, পঞ্চান্ন পদের আইটেম, ভাই যা মন চাই এটার ভিতরে দিয়ে দেন,
ঠিক আছে, দেখেন খেয়াল করে কতগুলো দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ সব দিয়ে দে ভাই। এই দেখেন অবস্থা, আর কি চান আপনি ভাই?
ও
কি গ্রান্ড আছে দেখছেন? আজ তো সেরাটার মুরগি রাখছি আজকা। এটাই ভাই কিমা করে আলাম আজকা ভাই, হার ফেলছি ভাই, কাজ শেষ।
পাঁচ সেকেন্ড না হইলো কেবল। দেখেন একদম মানে আমরা মাত্র করছি কত, দশ সেকেন্ড এই বেটা সহ্য করতে দেয়।
ঠিক আছে, দশ সেকেন্ড হয় না, পাঁচ সেকেন্ড দিছিলাম আমি।
আরে বাবু ভাই কি করতেছে বুঝলাম না এই ডাব্বার ভিতরে,
আরে ভাই শাহি মশলা মিক্সার করতেছে আজকে
মানে কোরবানি ঈদে মেহমানকে মশলাদার খাবার দিয়ে রান্না করে খাওয়াবেন।
ভাই। বাইরে কিন্তু ভেজালে ভরে গেছে।
হ্যাঁ
আজকে এমন কিছু ভোল্টেজার মেশিন নিয়ে আসছি যেটার মধ্যে আপনার যত রকম মশলা আছে, যত রকম মশলা আছে ভাই, যদি পাথরও থাকে এটা কিছুই না, এটা আশপাশে আজকে বোল্ডেজার নিয়েছে আজকে বোল্ডেজার
আচ্ছা আচ্ছা, এই যে শাহি মশলা অনলাইন থেকে মানুষ দুই তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে খায়, এইটা ঘরে বানানো সম্ভব?
কিনে খায়, সম্ভব ভাই। আজকে এরকম মেশিন নিয়ে আসতেছি, কথা না ভাই, দেখেন আজকে সামনে দেখছি
আবার এই যে আপনি আস্ত মুরগি রাখছেন, আবার এই জায়গায় রাখছেন একটা গ্রাইন্ডার, এই গ্রাইন্ডার আর এই মুরগির সম্পর্ক কি?
জি গ্রাইন্ডার। হ্যাঁ ভাই, সম্পর্ক হলো দেখার সময় না, কুকান কাজ করবো, ঠিক আছে।
আচ্ছা
আপনি এই যে দেখেন আস্তে আস্তে হলুদ রাখছি ভাই,
হ্যাঁ, আমার এই যাবৎকালীন করা যত ভিডিও আছে সব ভিডিওর ভিতরে সবচাইতে শক্তি এই হলুদেই আমি পাইলাম।
হলুদ, জি ভাই,
মানে আমরা সবচাইতে বাজারের মানে পাড়া মার্কা হলুদটাই লইছেন।
হ্যাঁ ভাই, কারণ একটাই, এটা এমন একটা ব্লেন্ডার, ঠিক আছে, গ্রাইন্ডার, পাওয়ার গ্রাইন্ডার, এটা কিন্তু পাওয়ার গ্রাইন্ডার।
আচ্ছা
আজকে কিন্তু ভাই সাতটা ইয়ার নিয়ে আসছে আজকে, ঠিক আছে, সাতটা কোয়ালিটি, সাতটা সাইজ থাকবে, ঠিক আছে।
ওকে,
অনেকে মানুষ আছে ভাই বিজনেস করতে চায়, দেখা গেছে যে ভাই আমি দশ কেজি হলুদ ভাঙা লাগে অন্য জায়গায় বাঙালিতে নিয়ে গেলে তিনশো টাকা দিতে হয়।
হুম হুম
আজকাল যেরকম ভোল্টেজ আছে যেটা থাকে, তাহলে আপনার নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন।
সাপোজ ভাই এলাকা ভিত্তিক যদি কোনো মুদি দোকানদারও এগুলা কিনে, নিজে এই জিনিসগুলা ভাঙায় ভাঙায় মশলা গ্যারান্টি দিয়ে যদি বেচে, দোকানে সিরিয়াল লেগে যাবো ভাই।
হ্যাঁ বেচে অবশ্যই সিরিয়াল লাগবে ভাই, নিজ হাতে নিজে করে খাইতেছেন, খালি ব্যবসা কাজের জন্য না। এখন ভাই এগুলা বুঝছেন মানুষ সবাই কিনতেছে ভাই, এটা ভোল্টেজ আর দেখার সময় নাই, আর ভেজালে ভরে গেছে, নিজে করে খাবেন
আচ্ছা তো চলেন আগে কামে লেগে যাই, আমরা তো মুরগিটা আগে দেখতে মন চাইতেছে ভাই।
ভাই। মুরগি আগে আগে শক্ত কাজটা করে নেই, আস্ত হলুদ ভাই দেখেন কোনো ভাঙা বাটা কোনো চান্স আছে?
আরে ভাই হলুদ দেখে আমার এটা যদি একটা পিস্তলে বইরা গুলি করে আপনি মরে যাবেন,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এত শক্ত ভাই।
এত শক্ত।
একটা কথা বলি, পাথর ইট মাইসে করে দেখায় বুঝছেন, আছে কিন্তু ভাই পাথর ইট কিন্তু একদম নরম।
হ্যাঁ হ্যাঁ
হলুদের মধ্যে ইটের মধ্যে রাখছি বুঝছেন, ইট ভেঙে গেছে, হলুদ ভাঙে নাই।
ওকে,
এই যে আজকে আজকে হলুদ দিয়ে দিয়েছি ভাই, দেখেন এই যে খেয়াল করে, এই দেখেন দিয়ে দিলাম আমি, হ্যাঁ এক এক কেজি পরিমাণ হলুদ দিয়ে দিলাম।
এই দেখেন সব, বা এটা আপনাদেরকে বাড়ায়া দেখানোর কিছু না, আপনাদের চোখ আছে, আমাদের ক্যামেরা আছে, মোবাইলে দেখতেছে।
দেখেন জি ভাই দেখেন এই যে আস্ত হলুদ দিয়ে দিছি ভাই, একদম আস্ত হলুদ দিয়ে দিছি ভাই।
হ্যাঁ, আস্ত একবার আস্তা।
এটা বোল্ডেজার কিনা জানেন? এটা আমরা পাগলা গ্রাইন্ডার বলি ভাইয়া, পাগলা গ্রাইন্ডার।
ওকে, এটা কিন্তু নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ড।
জি ভাই, এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে ভাই, আছে কিন্তু অরিজিনালটা নিয়ে আসছি, নিয়ামা ওসাকা জাপানি ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই দেখেন আমি খেয়াল করে আগে লক করি, সবাই কিন্তু এবার লক করে নেবেন।
আচ্ছা বাবু ভাই যেটাতে কাজ করতেছে এইটা তিন হাজার ওয়াট, আর এটা হইলো এক কেজি সাইজ।
হ্যাঁ এক কেজি সাইজ। এই যে বক্সগুলা কিন্তু ভাই এইগুলো হবে বক্সগুলা নিয়ামা দেখেন হচ্ছে।
এই যে এরকম প্রিমিয়াম বক্স।
আর এটা ব্যতীত কিন্তু আরো অন্য ব্র্যান্ডের আছে, ওগুলো তো দুই নাম্বার।
আচ্ছা চলেন কাজ দেখাই।
আজকে তো জাপানিটা নিয়ে আসছি, ঠিক আছে? এই দেখেন আমি আগে লক করে নেই, কারণ সবাই এভাবে লক করে নেবে কাজ করে।
হলুদ তো দিয়ে দিছি। হুম,
এটা এমন স্পিড, ঠিক আছে, এটা বলার বাইরে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা লোড নেওয়া এত সহজ না,
এত সহজ না, ঠিক আছে? এই দেখেন খেয়াল করে আমি যে এই যে লক করে নিচ্ছি, এখন ভাই চালাই দেখাবো আজকে, দেখেন কে বাসা হয়।
ঠিক আছে। হুম, বাবা রে,
বাইরে সেকেন্ডে সেকেন্ডে হবে, সেকেন্ডে।
তাই তো দেখতেছি। ওরে বাবা বাবু ভাই, আঠাইশ হাজার আরপিএম,
বাইরে হলো বোল্ডেজার, আমার মুখের কথা না।
আঠাইশ হাজার আরপিএম লেখা দেখলাম এই যে এই জায়গায়।
দেখেন এক মিনিটে আঠাইশ হাজার বার ঘুরবে, এক মিনিটে ভাই।
এই মোটর ভাই, আমার মনে হলো কি জানেন, আমি কোনো রাইস মিলের হলারের সামনে আইছি।
ভাই দেখেন অবস্থা, আমার মুখের কথা দেখছেন ভাই, হলুদ ওই যে গুঁড়া হয়ে গেছে, পাউডার।
হলুদ কো, ও হলুদ গুলা কোনে গেল? <laughs> এটাই বাস্তব, দেখেন অবস্থাটা দেখেন, টেলকম পাউডার।
এটা ভাই হলুদ মাখবেন। আমি একটা কথা বলছি ভাই, ঠিক আছে, যে একদম টেলকম পাউডার ভাই। এর চেয়ে দেখেন কি আছে, দেখেন ঘোরা হইতে তার উপরে চলে গেছে
ভাই, এই রকম একটা জিনিস থাকলে পুরা এক এলাকার ব্যাকআপ দিতে পারবেন আপনি।
ভাই। অনেকে চাই যে ভাই আমার বিশ কেজি ত্রিশ কেজি হলুদ আমার ভাঙ্গা লাগে, প্রয়োজনই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা মেশিন যদি থাকে ধুমায় ভাঙবেন
ভাই, কারো রেস্টুরেন্টে যদি একটা থাকে না, আমার মনে হয় তার ভাই দুই তিনটা দুই তিনটা কর্মচারীর বেতন কম দিয়ে একটা মেশিন রাখলে কামে লেগে যাবে।
ভাই। এগুলা কিন্তু কমার্শিয়াল কাজের জন্য বেশি ব্যবহার হয়। হ্যাঁ, একটা মেশিন রাখলে এনাফ, ঠিক আছে? আমি এটা সব করে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো এই যে আমরা ভাই, এরপরে যদি আরো মেশিনের সাথে চালনি টালনি পাওয়া যেত না তাহলে ভালো হতো।
হ্যাঁ ভাই, এটার সাথে আপনি অনেক কিছু পাবেন, সেটা বলে দিই ভাই।
আচ্ছা
এটার সাথে কিন্তু দুই সেট ব্লেড থাকবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু দুই সেট এক্সট্রা ব্লেড থাকবে, পাশাপাশি একটা লাগানোই থাকবে, একটা ব্রাশ থাকবে ভাই।
এক্সট্রা, ওকে,
ব্লেড গুলো কত মোটা দেখেন, আমার মুখে কত না বড় ভাই। এই একটা ব্লেডে আপনার একটা ব্লেডের মধ্যে লাইফ চলে যায়, এত মোটা ব্লেড ভাই, দেখেন কল্পনা করা যায়।
মানে এইগুলো হলো গিয়ে নিনজা ব্লেড, নিনজা।
জি ভাই,
দেখছেন নি অবস্থা। আর কোম্পানি যেহেতু নিয়ামা Osaka Japan, Japanese Ninja blade তারা কিন্তু দিয়ে দিছে।
জি দিয়ে দিছে ভাই।
ওকে,
এটা কিন্তু আর তিনটা করে ব্লেড, দুইটা করে এক্সট্রা দেওয়াই থাকবে প্রত্যেকটার মধ্যে। এরকম একটা স্টিক থাকবে, একটা ব্রাশ থাকবে। আর যদি কোনো পার্টস চলে যায় সেফটি, এটা কিন্তু দেখেন আরেকটা জিনিস আছে ভাই, দেখাই, এটা ভিতরে অন্য ইয়াতে থাকে না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
এটা কিন্তু ভাই যে সার্কিট ব্রেকার বলে, সার্কিট ব্রেকার, দুইটা সার্কিট ব্রেকার কিন্তু প্রত্যেকটার মধ্যে দেওয়া থাকবে,
সার্কিট ব্রেকার, ইয়াস, মানে এই মোটরের সেফটি সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
সেফটি সার্কিট ব্রেকার থাকবে।
আচ্ছা ভাই, এই যে লন, এটার ভিতরে হলুদ টান ঢাইলা দেন,
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আমি হলুদটাকে কি করে দেখাই, ডালে ডালে দেখাই ভাই।
এই ঢাইলা দেখাই আপনাদের।
এটা কিন্তু একটা মজার বিষয় আছে ভাই, বুঝছেন?
হুম,
এটা কিন্তু ঘুরায়ও কাজ করা যাবে ভাই। দেখেন এই যে দেড় কেজি পরিমাণ হলুদ, দেখেন কি করছি ভাই, দেখছেন অবস্থা, দেখেন পাউডার হয়ে গেছে ভাই।
দেখছেন? হুম বাবু ভাই, হলুদ কিনছিলেন কয় টাকা দিয়া?
হ্যাঁ ভাই, ভাই হলুদ কিনছি ভাই তিনশো সত্তর টাকা দিয়ে কিনছি
এইটুকু আমার মনে হয় আপনি পাঁচশো টাকা বেচতে পারবেন মিনিমাম।
ভাই, অনায়াসে ভাই পাঁচশো টাকা বেতন যাবো। কারণ আপনি ভাই হলুদ কিনছি দুই কেজি, আরো হলুদ আছে আজকে আস্ত করে দিবে
এ ভাই, কয় কেজি হলুদ কিনছিলেন? তাহলে তো চিন্তা করলে ভাই, বাঙ্গা হলুদ তো এক কেজির দাম এক হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট। এটা নিজে ভাই সবচেয়ে বড় ইয়ে হলো কি জানেন, আমি বলি বাজারে কিন্তু ভেজাল ভরে গেছে।
এটা তো ভালো ব্যবসা ভাই। লন, আমি আর আমি আপনি মিলে ব্যবসাটা শুরু করে দিই। আচ্ছা,
আপনি এই নামে একটা গ্রাইন্ডার যদি থাকে নিজে বাজার করে নিতে পারবেন। আরেকটা জিনিস দেখাই ভাই, এই দেখেন এই শাহি মশলা করার জন্য রাখছি আজকে শাহি, এই দেখেন আস্তে করে আমি জিরা টিরা যা আছে সব এটুতে দিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ, শাহি গুঁড়া মশলা সবকিছু এটার ভিতরে দিয়ে দেন।
এই যে দেন বসাই দিতেছি, দেখি কয় সেকেন্ড লাগে, ঠিক আছে?
শাহি মশলা, এই যে আমরা অনলাইনে দেখি উনিশ পদের আইটেম, আটত্রিশ পদের আইটেম, পঞ্চান্ন পদের আইটেম, ভাই যা মন চাই এটার ভিতরে দিয়ে দেন।
শাহি মশলা ভাই, ঠিক আছে, দেখেন খেয়াল করে কত করে দিয়ে দিছি ভাই, হ্যাঁ সব দিয়ে দে ভাই। এই দেখেন কত
আপনি অল্প অল্প করে কিনে দেন, সমস্যা কি?
ভাই, এটা অল্প করে কিনে নিজে ফ্রেশটা খাইলেন, ঠিক আছে?
ইয়েস।
আর বাজারে কিন্তু ভাই ভেজালে ভরা আজকে কিন্তু এমন একটা গ্রাইন্ডার নিয়ে আসছে যেটা ভাই ভেজালের দিন শেষ, এই কারণে কিন্তু কোম্পানি নামাইছে।
আচ্ছা, সাইজ এখানে আপনারা দেখেন চারশো গ্রামের একটা আছে, এক কেজির একটা আছে, দেড় কেজির একটা আছে।
জি দেড় কেজির এক ভাই, এটা আমার জায়গা স্বল্পতার কারণে সাইজ গুলা বলি নাই, আমি সব সাইজই দেখাই দেবো আজকে, ঠিক আছে?
এটা কি তিন কেজি? হ্যাঁ, ওকে, চলেন এবার আমরা শাহি মশলা করে ফেলি।
এই আচ্ছা শাহি মশলা করি ভাই, দেখি
মশলার একটা গ্রান বাইরেছে ভাই,
ভাই, কারণ একটাই, এরকম বোল্ডেজার, এরকম যদি বোল্ডেজার আপনার বাসায় থাকে কোনো টেনশন আছে
মশলার একটা গ্রান আসছে। আচ্ছা, কোনো কিছু কি আপনি ভাই জানিয়েছিলেন নাকি ডিরেক্ট এরকম?
ভাই? ডাইরেক্ট ডাইরেক্ট আমি ওতে একদম কাঁচা ভাইয়া, এই দেখেন অবস্থা, আর কি চান আপনি ভাই?
না না, এটি কাঁচা কাঁচা, ঠিক আছে, একবারে কাঁচা। ও,
কি গ্রান্ড আছে দেখছেন ভাই, অমায়িক একটা গ্রান আছে ভাই, অবশ্যই, ঠিক আছে, দেখেন দেখেন ভাই, ভাই মনটা জোরে গেছে ভাই, দেখছেন?
চট্টগ্রামের মেজবান নাকি? এই যে লন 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 ভাই, দেন দেন মশলা দেন, মশলা দেন। এই যে অনেকে অনেক ব্যবসা করেন, মশলার পেছনে আপনাদের টাকা যা খরচ হয়, এই টাকা দিয়া কি যে করতে পারবেন।
এই দেখাই দিচ্ছি। জি ভাই, এই দেখেন আজব আজব ভাইয়া।
আর এরপরে প্রত্যেকটার সাথে কিন্তু চালনি দেওয়া আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এ রহিম ভাই এই কথা জানেই না যে চালনি দেওয়া আছে, কিন্তু চালনি কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, আছে ভাই।
আচ্ছা এইটাও রাখলাম।
এটা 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 আমি আরেকটু পরিষ্কার করে নিই।
দেখেন
এটা ভিতরে আজকে আরেকটা কাজ করুন ভাই।
দুইটা মশলা, এই যে হলুদ, এইটা যদি কেউ পানি মিক্স করে এখন একটু বাইটা নেন, বাইটা বলতে কি এটার ভিতরে পানি দিয়ে মনে হয় বাটা মশলা করা যায়।
হ্যাঁ ভাই, বাটতে হবে না তো, বাটা বাটা মশলা সেম গ্রানটা এটাতে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা এটাকে সম্পূর্ণ ভালোভাবে আজরায় নেই। কাজ কি ব্লেড দেখেন, মানে পোলার মতো পোলা একটাই যথেষ্ট নাকি?
এই যা যা নিলাম ভাই, দেখেন ভাই, এটা তো বাতাসটা স্পিড আমি দেখাবো, সেটাও দেখাবো এক এক করে ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
ওকে,
আজব আজব। আর আজ তো আজকে যে ভাই আরেকটা জিনিস রাখছি, দেখেন এই দেখেন ভাই, আজ তো শেরাটন মুরগি রাখছি আজকে, শেরাটন মুরগি।
আজ তো মুরগি, মুরগি শেরাটন মুরগি
এটাই ভাই কিমা করে আলাম আজকা ভাই।
এইটার মধ্যে না,
হাড় ফালছি ভাই, হাঁসও হয় কিনা দেখা দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে এটাই করে দেখাম আজকে, দেখি আল্লাহ কি করে ভাই।
এটা কি পুরো ভর্তা ভর্তা হয়ে যাবো?
বর্তা বাটার কোনো হদিস থাকবো না, বুঝছেন?
আচ্ছা, মানে হয় কি মুরগি হয়ে পৃথিবীতে আইছিল না ভর্তা হয়েছিল, এর কোনো হদিস থাকবো না।
এটাই তো ভাই প্রমাণ সহ দিতাছি, ঠিক আছে?
আচ্ছা
প্রমাণ ছাড়া কোনো বাবু গয়েস কোনো কথা বলে না, ঠিক আছে?
ওকে। আচ্ছা, বাবু ভাইয়ের এই দোকানটা হলো Dhaka new market city complex, Biswas বিল্ডার্স এর নিচতলায় ষাট নাম্বার দোকান।
হ্যাঁ, ষাট নম্বর দোকান।
স্ক্রিনের নাম্বার গুলাতে ফোন দিলে কইবেন এই পাগলা বাবু ভাই পাগলা গ্রাইন্ডার পাঠায় দেন।
<laughs>
বাবু ভাই কিন্তু সাথে সাথে মডেল অনুযায়ী পাঠায় দিবে।
হ্যাঁ
ভাই অগ্রিম কি টাকা পয়সা দেওয়া লাগে?
ভাই, অগ্রিম টাকা পাঁচশো টাকা পাস করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমরা
আর ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা পাস করতে হবে ভাই।
এমনি বাবু ভাই গ্যারান্টি আছে তো নাকি?
এটা আপনার সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কি কোন আপনি আজে বাজে জিনিস নিয়ে আসছি নাকি আজকে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এই দেখেন আমি লক করে নি। ভাই আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু ভালো করে লক করে নেবেন, কারণ লক না করে নিলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু টাইট করে নিবেন কাজটা, এই যে এরকম পারফেক্ট পারফেক্ট।
আমি যেভাবে টাইট করে নিতেছি,
এই হলুদটা কোন রকম চালাচালি ছাড়াই তরকারিতে ব্যবহার করা সম্ভব।
হ্যাঁ এই যে ভাই আমি যেভাবে টাইট করে নিতেছি, ঘুরাই ঘুরে এবার টাইট করে নেবেন সবাই।
সময় নিবেন, দেখেন আসলে মানে দ্রুত দ্রুততার কাজ হয় শয়তানের, একটু সময় নিবেন, ধৈর্য নিবেন, হয়ে যাবে।
জি ভাইয়া, দেখেন খেয়াল করে, খেয়াল করবেন ভাই, দেখেন
ওকে, এই
ভাই কাজ শেষ
পাঁচ সেকেন্ড না হইলো কেবল পাঁচ সেকেন্ড।
ভাই, হয়ে গেছে।
ওই হলুদ করলেন তিরিশ সেকেন্ড। একটা
আরে ভাই তিরিশ সেকেন্ড লাগবো গেলে কি মা করবেন এক সেকেন্ডে, কি কোন আপনি
একটা জীবন্ত প্রাণীকে মানে এটা কি ফুটবল খেলে লেলেননি আপনি?
ভাই? দেখেন না কি হয়েছে, আমার মুখের কথা। আচ্ছা বোল্ডেজা বোল্ডেজা থাকবে আজকে,
একটা বলার দৌড় পেরে এসে ব্যাটসম্যান পর্যন্ত বল পৌঁছাইতে তার সাথে বেশি সময় লাগে মিয়া। দেখেন একদম মানে আমরা মাত্র করছি কত দশ সেকেন্ড এই ব্যাটা সহ্য করতে দেয়।
ঠিক আছে? দশ সেকেন্ড হয় না, পাঁচ সেকেন্ড দিছিলাম আমি, ঠিক আছে?
আপনারা আর দশটা সেকেন্ড কইরেন কিছুই থাকবো না।
একবারে বর্তা ভাই, একবারে যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন, ঠিক আছে?
গরুর মাংস দিল এরকম। ভাই সাইজ অনুযায়ী এই মালের প্রাইস কোন তো, এটি কেনা লাগবে ভাই, এইটি না কিনলে আর ঘরে শান্তি নাই ভাই।
ভাই আজকে কারণ একটাই ভাই, শুনেন, খালি যারা বিজনেস করবো তারাই নেবে এমন কথা না, অনেকে আছে বাসা বাড়ি কাজ করে, ঠিক আছে, বাসা বাড়ির জন্য কিন্তু যারা খায় ভাই, দেখা যাচ্ছে বাজারে মানে বাইরে ভেজালে ভরা, রং দেয়, কেমিক্যাল দেয়, অনেক সমস্যা কিন্তু ভাই, অনেক কিছু ভাই, অনেক কিছু দেয়।
হ্যাঁ, হ্যান ত্যান টেবিল ফ্যান কত কথা। আচ্ছা
আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যেটার মধ্যে ভেজাল মুক্ত খাবেন।
আচ্ছা, আমরা ছোট সাইজের থেকে দাম শুনি, চলেন তো। চারশো গ্রাম।
আমি রেটটা সব কিছু সুন্দর করে বলে দিচ্ছি ভাই, ঠিক আছে, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখেন।
হুম,
এই দেখেন রেটটা আমি এইভাবে লিখে রাখছি যাতে সবার সুবিধা হয়, ঠিক আছে
আচ্ছা, তাহলে এ আমি ধরি চারশো গ্রামের দাম কত বাবু ভাই?
ভাই। এই যে দশ হাজার পাঁচশো টাকা চারশো গ্রামের দাম, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা চারশো গ্রামের দাম।
জি ভাই, এমনি রেট কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর সবগুলো কিন্তু অফারে থাকবে, কমসে কম মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা জিতবেন আপনারা যা অর্ডার করবেন।
ওকে, আচ্ছা, পাঁচশো গ্রাম মানে আধা কেজির দাম এগারো হাজার পাঁচশো টাকা।
জি চাই, হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা। রেট গুলো সুন্দর করে দেওয়া আছে, দেখেন এই যে খেয়াল করে।
আচ্ছা, এরপরে আপনারা দেখেন এই যে এক হাজার গ্রাম মানে এক কেজি, এই যে যেটার ভিতরে এত কাম করলাম, এত কাম করে হয় কিন্তু একটু ঘামে নেই, এটা হলো গিয়া বারো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ না জি
তারপরে দেড় কেজি, এই যে এই পাশেরটা আরো বড় সাইজ, হোটেল, রেস্টুরেন্ট কিংবা কোন রকম ক্যাফেটেরিয়া, কোন রকম convention centre, community centre, decorator machine, যারা ডেকোরেটরের বিজনেস করেন, ক্যাটারিং এর বিজনেস করেন, তারা নিবেন।
হ্যাঁ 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 জি হ্যাঁ
দেড় কেজির দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
জি ফাইনাল প্রাইস ভাই, এটা অফার থাকবে কুরবানি ঈদ পর্যন্ত
এটা ফাইনাল প্রাইস। কত দিনের জন্য এই প্রাইস? আচ্ছা, এরপরে দেড় কেজির পরে দুই কেজি যার লাগবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দুই কেজির পরে আড়াই কেজিও আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আড়াই কেজিও আছে সত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তিন কেজিও আছে, এই যে সবচাইতে বড়, এটা মনে হয় ভাই মানে কোনো বিল্ডিং বানাইলে পাথর মাথর গুঁড়া করার লেগে এটা নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, পাথর না যা কাজ করতেন সব করবেন, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
এটা দাম থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে তিন কেজির যেটা, এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্ট গুলার প্রাইস থাকবে কোরবানি ঈদ পর্যন্ত নির্দিষ্ট মূল্যে।
জি
আপনারা এই মূল্য তালিকার একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো বাবু ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
ভাই, অর্ডার সিস্টেম আমি ঠিকানা দেখাই দিই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে নিলে পাঁচশো থেকে এক হাজার, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার সিটির ভিতরে ফুল ক্যাশ, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে, একটি টাকা অ্যাডভান্স ছাড়া ঢাকা সিটির ভেতরে। আর ভাই একটা কাজ করবেন, আপনার একটা হেভি জিনিস কিনতেছেন, মোবাইলে ভিডিও দেখছেন অনলাইনে, তার মানে আপনার ফোনে নেট আছে, হোয়াটসঅ্যাপটা আছে, বাবু ভাইরে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন যে বাবু ভাই দোকান দেখান, মাল দেখান, মাল খুলে দেখান, মেমো করেন, মেমোর ছবি পাঠান, ভাই এবার মালটা পাঠিয়ে দেন, মাল পাঠায় কুরিয়ারের স্লিপ সুদ্ধা দিয়ে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি ভিডিও কল দিবেন, দেখবেন। জি হ্যাঁ জি জি দিয়ে দিব, সমস্যা নাই। বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, বারো বছর।
সরাসরি আসতে, ওকে,
আর এমন একটা গ্রাইন্ডার গুলো রাখছি আজকে লাইফ টাইম গ্যারান্টি মতো, এরকম জিনিস রাখছি ভাই।
সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ,
একটা গ্রাইন্ডারের ওয়েট থাকবে মিনিমাম, এই যে দেড় কেজি মিনিমাম ভাই পনেরো কেজি ওজন হইব
হুম, আপনি হুং না মানুষ, আপনি পারবেন উঁচা করতে। আচ্ছা, এটা যদি আপনি পাঁচ মিনিট ধরে রাখতে পারেন পাঁচশো টাকা দিবেন।
ভাই। সম্ভব না, সম্ভব না, আমার অবস্থা খারাপ হইতেছে গা, ঠিক আছে।
<laughs> আচ্ছা, ওকে, তো বাবু ভাইয়ের দোকানে আসতে চাইলে Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার ষাট।
ষাট
যা কাজ করে দেখালাম সবকিছুই সত্য, আর এইরকম আপনারাও নিয়ে করতে পারবেন যদি আপনার কাছে এইরকম পাঠা মার্কা গ্রাইন্ডার থাকে।
গ্রাইন্ডার থাকে।
তো আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।